Iran Israel এর যুদ্ধের শঙ্কায় বেড়েছে তেলের দাম। গাজা ও লেবাননে হামলার জবাব দিতে ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. বিপরীতে ইরানের বিরুদ্ধে করা হুঁশিয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। ফলে যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। এর মাঝেই বিশ্ববাজারে বেড়েছে তেলের দাম। আশঙ্কা করা হচ্ছে, ইসরায়েলে ইরানের হামলার পর মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়বে, আর এতে তেল সরবরাহ ব্যাহত হতে পারে। আন্তর্জাতিক তেলের দাম মূল্যায়নে গুরুত্বপূর্ণ মাপকাঠি ব্রেন্ট ক্রুড তেলের দাম ১ শতাংশের বেশি বেড়ে ব্যারেল প্রতি $৭৪.৪০ দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য বিষয়ক প্রশাসন ইউএস energy ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুসারে Iran বিশ্বের সপ্তম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। ওপেকের সদস্য দেশগুলোর মধ্যে তেল উৎপাদনে দেশটির অবস্থান তৃতীয়। ব্যবসায়ীদের আশঙ্কা, মধ্যপ্রাচ্য অঞ্চলে সামরিক উত্তেজনা বেড়ে গেলে হরমুজ প্রণালী দিয়ে জাহাজ চলাচলের উপর প্রভাব পড়বে। ওপেকভুক্ত দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং ইরাক এই প্রণালী দিয়ে যাতায়াত করে থাকে। ফলে তেলের দাম বৃদ্ধি পেতে পারে। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের একটি বড় অংশই আসে মধ্যপ্রাচ্য থেকে।